যারা কিন্তু গাড়ি চুরি হওয়া নিয়ে ভাবতেছেন তাদের কিন্তু আর গাড়ি চুরি হবে না। তো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সব অটোরিকশার ডিভাইস, আটচল্লিশ ভোল্ট, বাহাত্তর ভোল্ট, ষাট ভোল্ট সবগুলাই কিন্তু এইগুলা ব্যবহার করতে পারবেন। কন্ট্রোলারের ভিতরে কন্ট্রোলারের ভিতরে এই যে জায়গাটা আছে, এটা যদি এই জায়গাটা কিন্তু ভেঙে বা না ভেঙেও কিন্তু আপনি অটোরিকশার যে controller আছে, মিশুক controller আছে, যা ভ্যান গাড়ি controller আছে, এটা কিন্তু না ভেঙেও কিন্তু আপনি সেট করে দিতে পারবেন। আর পাশে কিন্তু দুইটা রিমোট পেয়ে যাবেন। আর দেখেন এটার কিন্তু বেশ কিছু সিস্টেম আছে, সিস্টেমগুলো আমরা আপনাদেরকে একটু বলবো। তো কীভাবে আসলে জিনিসগুলো ব্যবহার করি আমরা, এই ডিভাইসটা কীভাবে ব্যবহার করি। এটা কিন্তু সিকিউরিটি একটা অ্যালার্ম। এটা যখন গাড়ি আপনার কিন্তু আমরা দেখি কিন্তু প্রায় সময় সবাই কিন্তু গাড়ি চুরি করে নিয়ে যায় চোর। আমরা যদি কোথাও রেখে যাই বা দেখা গেছে যে আশেপাশ থেকেই বা ঘর থেকে চুরি করে নেওয়া যায়, তো এইগুলো কিন্তু আসলেই চুরি না হওয়ার খুবই একটা ভালো সম্ভাবনা, বা চুরি হবেই না বললেই চলে এই ডিভাইসটা যদি লাগানো থাকে। তো ডিভাইসটা কিন্তু প্রাইস কিন্তু খুব যে বেশি তাও না, আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিভাইস আছে। তো এই ডিভাইস যদি কারো এক পিস প্রয়োজন পড়ে এক পিস নিতে পারবেন, বা বেশি যদি প্রয়োজন পড়ে বেশিও নিতে পারবেন। তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, তো দেখেন এই ডিভাইসটা কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে এখানে দুইটা তার আছে, লাল কালো। তো এই লাল কালো তারটা কিন্তু যদি আমরা এই কন্ট্রোলারের যে লাল তার আছে এখানে যদি লাগাই দিই তাহলে কিন্তু এটা লালে চলে গেল। আর এটার যে কালো তার আছে এটা যদি কালোতে লাগাই দিই তাহলে কিন্তু লাল কালোর কালেকশন পেয়ে গেল। ষাট ভোল্ট, আটচল্লিশ ভোল্ট বা বাহাত্তর ভোল্টের কালেকশন কিন্তু পেয়ে গেল। এখন এখানে কিন্তু আর কিছু কাজ আছে। এখানে দেখা যাচ্ছে একটা হলুদ তার আছে, এই হলুদ তারটা কোথায় লাগাবো আমরা? এটা যদি চাবিতে লাগাই দিই, তো হলুদ তারটা যদি চাবিতে লাগাই দিই তাহলে কিন্তু মোটামুটি কি হয়ে গেল, রিমোটের কালেকশন পায়ে গেল। এই তিনটা তার, জাস্ট এই যে তিনটা তার যদি আমরা কন্ট্রোলারের লাল কালো এবং চাবির তারের সাথে হলুদ তারটা চাবির তারের সাথে যদি লাগাই দিই তাহলে কিন্তু কালেকশন পাওয়া যাব। তো সেক্ষেত্রে আর দুইটা তার কিন্তু থাকবে, এই দুইটা তারের কিন্তু কাজ আছে। তো এই দুইটা তার কিন্তু এই যে গাড়ি যখন অ্যালার্ম হয় তখন কিন্তু গাড়ি জ্যাম হয়ে যায়। তো এই দুইটা তারের অপশন আছে, যদি আমরা এই দুইটা তারের অপশন দেখে যদি লাগাই দিতে পারি তাহলে কিন্তু গাড়ি অ্যালার্মের সাথে সাথে গাড়ি জ্যাম হয়ে যাবে। আর যদি এই দুইটা তার না লাগাই, এই যে যে সবুজ তার আছে, যেটা নীল তার বা সবুজ তার বলি, সবুজ তারটা আর এই এই যে অরেঞ্জ কালারের মধ্যে যে তারটা পড়ে, এই দুইটা তার। তো যাই হোক, এই দুইটা তার আমরা যদি লাগাই দিতে পারি তাহলে কিন্তু এটা খুব ভালো একটা কাজ করবে, গাড়ি চুরি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো সেই সাথে যাদের এই জিনিসগুলো প্রয়োজন পড়বে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দামটা বললাম না, যেহেতু ভিডিও অনেক দিন থাকবে সেক্ষেত্রে দামে কম বেশি হতে পারে। এক পিস, দুই পিস, দশ পিস, বিশ পিস যা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।